ভয়ঙ্কর রূপে প্রত্যাবর্তন, অনুরাগের ছোঁয়ার নতুন সিজনে ফিরছে অহনা দত্ত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। নিজের নামে ভুয়ো ইউটিউব চ্যানেল তৈরি হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছিলেন অভিনেত্রী অহনা দত্ত, কিন্তু অনুরাগীদের জন্য এসেছে এক দারুণ খবর। প্রিয় খলনায়িকা আবার ফিরছেন অনুরাগের ছোঁয়ার নতুন সিজনে। ইন্ডাস্ট্রির সূত্রে খবর, মাতৃকালীন বিরতির পর এই প্রথম ক্যামেরার সামনে দেখা যাবে তাকে। আর এবার নাকি অহনার চরিত্র আগের চেয়ে অন্ধকার হবে, ভয়ঙ্কর এবং প্রভাবশালী। একসময় মিশকা চরিত্রে তার বয়ের অভিনয়ে মুগ্ধ হয়েছিল দর্শক, এবার সেই রূপই ফিরছে আরও তীব্রভাবে। অহনা বলেছেন, দর্শকরা যা ভালোবাসেন আমি সেটা আরও বড় করে ফিরিয়ে দিতে চাই। অভিনেত্রী বলছেন, এবার নাকি আরও বড় চমক দেখতে পাবে ভক্তরা। তো বন্ধুরা, তোমরা কে কে অহনাকে আবারও অনুরাগের ছোঁয়ায় দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সকলকে।